দেখছেন ভাই, আপনাদেরকে তামাশা দেখানোর জন্য বসানো হয় নাই। বাংলাদেশ রক্ষা ক্ষেত্রে আপনাদের যেই সেই কোটা আন্দোলনের ভূমিকা ছিল, সেই ভূমিকা আমরা পাঁচই আগস্টের পরে আর দেখতে পাচ্ছি না। যারা দেশপ্রেমিক তাদের বিরুদ্ধে আপনারা ষড়যন্ত্র করছেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো, এই ইঞ্জিনিয়ার শাহাদত ফরাজি গ্রেপ্তার হয়নি, পুরো বাংলাদেশ গ্রেপ্তার হয়েছে। আমরা লজ্জিত হচ্ছি, আপনারা এখনো স্টপ রয়েছেন, এই বিষয় নিয়ে কেন কথা বলছেন না? সরকারকে কেন প্রশ্ন করছেন না? প্রশাসনকে কেন জবাবদিহি করছেন না? যে শাহাদতের মতন যে সায়েন্স ল্যাব ব্ল্যাক লিস্ট করে রেখেছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল যার নেতৃত্বে, তার হাতে আজকে তার হাতে আজকে ব্যারিকেড লাগাচ্ছেন। আপনাদের হৃদয় কাঁদে না? আপনাদের লজ্জা হয় না? আপনি ওখানে বসে কি করেন? আমরা জানাতে চাই, ওই দিন যে হামলা হয়েছিল এটার পক্ষে আমরা নই। ওই দিন যে সমস্যাটা তৈরি হয়েছিল এটার এটার জন্য আমরা কোনোভাবে আমরা এটা চাইনি, এটা কোনোভাবে আমরা মানি না এবং এইটা আমরা কোনোভাবে সমর্থন করি না। পার্বত্য চট্টগ্রামের জনতা শান্তশিষ্ট, আপনারা জানেন যে পার্বত্য অঞ্চলে একজন বাঙালির দ্বারা কখনো একজন পাহাড়ি হত্যা হয় নাই, কিন্তু পার্বত্য অঞ্চলে আপনারা দেখেছেন এই সন্টু বাহিনীর আক্রমণে চল্লিশ হাজার বাঙালিকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আপনারা সেটা দেখে আপনাদের হৃদয় কাঁদে না? আপনাদের সেটা নিয়ে প্রশ্ন কেন করছেন না? তাকে তাদেরকে যারা হত্যাকারী পাহাড়ের, তাদেরকে কেন গ্রেপ্তার করে বিচারের আওতায় আনছেন না? আমরা লজ্জিত হই, আমরা অপমানিত হচ্ছি। ভাই আপনারা দেখুন, এই যারা হত্যাকারী, পাহাড়ে অরাজকতাকারী, তারা আজকে বীরের বেশে ঘুরে বেড়াচ্ছে। আমাদের এটা দেখে কষ্ট হচ্ছে, হৃদয়ের রক্ত ক্ষরণ হচ্ছে, কারণ পাঁচই আগস্টের পরে এটা আর আমরা দেখতে চাই না। আপনারা ওই সমস্ত সন্টু বাহিনী, সন্ত্রাস বাহিনী, অস্ত্রধারী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনুন, চিরুনি অভিযান দিয়ে সেখান থেকে অবৈধ সকল অস্ত্র উদ্ধার করুন। এই কথা ব্যক্ত রেখে আজকে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি শুরু শেষ করছি। সকলকে ধন্যবাদ, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। আপ সাংবাদিক ভাইদের বিষয়ে একটি কথা বলি, আপনারা চাইলেই যে কোনো আন্দোলনকে মুখ ঘুরিয়ে দিতে পারেন, সেটা দেখেছেন যমুনা টিভি সেটা করেছিল। আপনারা আমাদের প্রতি দৃষ্টি দেন, পার্বত্য অঞ্চলের প্রতি দৃষ্টি দিন। পার্বত্য অঞ্চলে যা নিয়ে সমস্যা হচ্ছে এই নিয়ে আপনারা প্রতিবাদ করুন, কথা বলুন, লেখালেখি করুন। আপনাদের সকলকে ধন্যবাদ।